আর এবার যে খবর আপনাদের জানাবো, আহিরিটোলা কাণ্ডে আবারও ঘটনার পুনর্নির্মাণের জন্য মধ্যমগ্রামের ওই বাড়িতে গেল মধ্যমগ্রাম থানার পুলিশ এবং সেখানে গিয়ে আবারও ঘটনার পুনর্নির্মাণের চেষ্টা আহিরিটোলা কাণ্ডে। এর আগেও মধ্যমগ্রাম থানার পুলিশ ওই বাড়িতে গিয়ে ঘটনার পুনর্নির্মাণ করে অভিযুক্ত মা এবং মেয়েকে সঙ্গে নিয়ে গিয়েই। আজ আরও একবার মধ্যমগ্রামের সেই বাড়িতে পুলিশ ঘটনার পুনর্নির্মাণ। মধ্যমগ্রামের বাড়িতে আহিরিটোলা ঘটনার পুনর্নির্মাণ, সেখানে পুলিশ পৌঁছেছেন এবং অভিযুক্ত মা মেয়েকে সঙ্গে নিয়েই ঘটনার পুনর্নির্মাণের চেষ্টা। এর আগেও মধ্যমগ্রাম থানার পুলিশ যায় মধ্যমগ্রামের এই বাড়িতে, যে বাড়িতেই ভাড়া থাকতেন মা মেয়ে সুমিতা ঘোষকে ঠিক এই বাড়িতেই খুন করা হয় বলে অভিযোগ। মনোজ মণ্ডল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। মনোজ, আরো একবার আজ ঘটনার পুনর্নির্মাণের চেষ্টা পুলিশের, ঠিক কি দেখতে পাচ্ছ এই মুহূর্তে?
দেখো, গত সোমবার মধ্যমগ্রাম থানার পুলিশ মা ও মেয়ে অর্থাৎ সুমিতা এবং ফাল্গুনীকে কিন্তু বারাসাত আদালত থেকে সাত দিনের পুলিশ কাস্টডি পায়। তার পরবর্তীকালে কিন্তু তাদেরকে নিয়ে এসে পুনর্নির্মাণ করে এবং এই যে পুকুর, এই পুকুর থেকেও কিন্তু খুনে ব্যবহৃত যে সমস্ত অস্ত্রগুলো সেগুলো কিন্তু উদ্ধার হয়। পরবর্তীতে গতকালও কিন্তু তাদেরকে তদন্তের স্বার্থে জিজ্ঞাসাবাদ করে এবং বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য কিন্তু পুলিশের হাতে উঠে আসে। আজ কিন্তু আবার তাকে নিয়ে এই মধ্যমগ্রামের যে বাড়িতে এই খুনের ঘটনা ঘটানো হয়েছিল, আমি একবার দেখাবো এই যে বাড়িটা, যে বাড়িটাতে কিন্তু সেই খুনের ঘটনা ঘটানো হয়েছিল সেই বাড়িটা নিয়ে আসে এবং তাদের সঙ্গে কিন্তু একটি ট্রলি ব্যাগও নিয়ে আসা হয়। অর্থাৎ গোটা ঘটনার পুনর্নির্মাণ করবার জন্য কিন্তু ডেমনস্ট্রেশনের জন্য যে যে জিনিসগুলো দরকার হয় ঠিক সেগুলো কিন্তু নিয়ে আসা হয়েছিল এবং কিভাবে খুন করা হয়েছিল, কিভাবে সেই সমস্ত বটি থেকে শুরু করে দা পুকুরে ফেলা হয়েছিল এবং কিভাবে কিভাবে সেই ভ্যানওয়ালাকে ডাকা হয়েছিল, সেই ভ্যানে কিভাবে ট্রলি তোলা হয়েছিল, গোটা ঘটনার কিন্তু এই পুনর্নির্মাণ করে দেখায় এই ফাল্গুনী এবং আরতি দুজনেই।
হুম
গোটা ঘটনা গোটা ঘটনা কিন্তু মধ্যমগ্রাম থানার পুলিশ বাহিনী, বিশাল পুলিশ বাহিনী সেখানে মোতায়েন করা হয়েছিল। পাশাপাশি এই যে গোটা ঘটনা পুনর্নির্মাণের মাধ্যমে পুলিশ জানার চেষ্টা করছে এবং।
অর্থাৎ সুমিতা ঘোষকে কিভাবে খুন করা হয়, কিভাবে তাকে ট্রলি ব্যাগ বন্দি করে দেহ লোপাটের চেষ্টা করা হয় এবং তারপর ঠিক কি কি ঘটেছিল সবটা জানতেই আজ আবারও ঘটনার পুনর্নির্মাণের চেষ্টায় মধ্যমগ্রামের ওই বাড়িতে পুলিশ। মনোজ, ধন্যবাদ।